নমস্কার দর্শকবৃন্দ, আমি Bidhayak Nath আর Bidhayak Nath Bappa ইউটিউব চ্যানেলের আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের হিন্দু সম্প্রদায়ের সপ্তাহের প্রতিটি বার এক একজন দেবী দেবতার নামে উৎসর্গ করা হয়েছে। তাই আজ মঙ্গলবার, আজকের বার হনুমানজির নামে উৎসর্গ করা হয়েছে। তাই আমরা যাচ্ছি শিলকুড়িতে বরম বাবা মন্দিরে হনুমানজির পূজা দিতে। আমার সাথে আছে রাজু, আমার ছোটো ভাই। আমরা প্রায় শিলকুড়ি এসে গেছি, এখন প্রায় শিলকুড়ি বাজারের পয়েন্টে এসে গেছি। আমরা এখন হাতের ডান দিকে যাব, এদিকে যাওয়ার একটু পরেই আমরা শিলকুড়ি মন্দির পেয়ে যাব। এখন আমরা ডান দিকে যাব। এইদিকে এই মন্দিরটি পাহাড়ের মধ্যে অবস্থিত, চতুর্দিকে চায়ের বাগান। এখানের দৃশ্য মনোরম দৃশ্য, খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর। আমরা প্রায় মন্দিরে পৌঁছে গেছি। মন্দিরে যাওয়ার একটু আগে আরেকটি মন্দির দেখা যাচ্ছে। এই জায়গায় অনেক মন্দির আছে, আর এই রাস্তার মধ্যে আপনারা ছোট বড় অনেক মন্দির দেখতে পারবেন। আমরা মন্দিরের প্রায় কিনারে এসে গেছি। আমরা বরম বাবা মন্দিরে এসে গেছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা বরম বাবা মন্দির। এখন আমি ভিতরে যাব। রাধা কৃষ্ণের মন্দির, এখন ভিতরে যাব। এই যে শ্রী রাধা কৃষ্ণের মূর্তি আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিতরে বন্ধ থেকে আপনারা রাধা কৃষ্ণের আশীর্বাদ নিয়ে নেন। ওরা এসেছে এখানে পূজা দিতে। আমাদের সাথে আমার সাথে এসেছে রাজু, এখানে পূজা দিচ্ছে। আমিও রাধা কৃষ্ণের আশীর্বাদ নিয়ে নেই প্রণাম করে। শ্রী শ্রী গণেশ মন্দিরে প্রবেশ করব। এই যে শ্রী শ্রী গণেশ বাবার মন্দির, এখানে গণেশ বাবার দর্শন করে আপনারা আশীর্বাদ নিয়ে নেন। শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দির, এখন ভিতরে প্রবেশ করব। এই যে লক্ষ্মীনারায়ণ মন্দির, আপনারা লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ নিয়ে নেন। এই যে প্রদক্ষিণ করে নেই, দেখেন কি সুন্দর। এই মন্দিরে প্রতি বছর মেলা বসে, তিন দিনের মেলা বসে। এখানে অনেক দূর দূর থেকে ভক্তবৃন্দরা আসে। শ্রী শ্রী বরম বাবা মন্দির, এখন আমি ভিতরে প্রবেশ করে আমি আপনাদেরকে বরম বাবার দর্শন করাবো। আপনারাও আশীর্বাদ নিয়ে নেন বাবার। এই যে মন্দিরে প্রবেশ করছি, বাবার আশীর্বাদ নিচ্ছে। এসেছি শ্রী শ্রী উমা মহেশ্বর মন্দির। এই যে শিবলিঙ্গ রাখা, দর্শন দর্শন করে নিন। আর বাবা ভোলেনাথ ও পার্বতীর প্রতিমা রাখা এখানে, আপনারা এখান থেকে আশীর্বাদ নিয়ে নেন বাবার।
আমিও প্রণাম করে আশীর্বাদ নিয়ে নেই। এখানে ভক্তবৃন্দরা বসে আছে পিছনে, মন্দিরের পিছনে। এখানে বসার জন্য সুব্যবস্থা আছে। মন্দিরের বিষয়ে আমি এই মহারাজের কাছ থেকে জানবো।
শ্রী লঙ্কুরাম ব্রহ্মণে নমঃ। আমরা এই যে প্রাচীনতম শ্রী শ্রী লঙ্কুরাম ব্রহ্মদেবতার যে মন্দির, ইনার সংলগ্নে অনেক মন্দির আছে, সাত আটটি মন্দির আছে, কিন্তু কিন্তু ইনার প্রসিদ্ধি যা আছে আমার জানা মতে যে ইনি আমাদের সেই লঙ্কুরাম ব্রহ্মদেবতা মানে বরম বাবা, বরম বাবা নামে ইনি প্রসিদ্ধ। আর এই নামেই মানে আমাদের ডিস্ট্রিক্ট হইল বা আমরা গুয়াহাটি পর্যন্ত, দিল্লি পর্যন্ত ইনার সুনাম আছে। অনেক দূর দূর থেকে মানুষ এখানে আসেন এবং যাই মনোকামনা বরম বাবারে মানুষ প্রার্থনা করে সেটা পূর্ণ হয়। আজকে থেকে একশো বছরের আগেই এই মন্দির, হ্যাঁ, প্রাচীনতম মন্দির। এখানে ভক্তের যতগুলো মনোকামনা এখানে পূর্ণ হয়ই, হান্ড্রেড পার্সেন্ট সফল সফল হয় আর কি।
আর এই মন্দিরটা কবে স্থাপন করা হয়েছে?
এটা আমার তো জন্মের আগে, কিন্তু আমার বাবা আর এবং ঠাকুরদার আমলে আনুমানিক ধরুন একশো বছরের আগেই, হ্যাঁ একশো বছর হয়ে গেছে, একশো বছরের আরও উপরে হবে এটা।
আনুমানিক কত ইংরেজি? একশো বছর আগে। আর এখানে প্রতি বছর মেলা বসে, এটা কোন মাসে বসে
হ্যাঁ, এই প্রত্যেক নভেম্বর মাসে, প্রত্যেক বছরের নভেম্বর মাসে পূর্ণিমা মানে রাস পূর্ণিমার উপলক্ষে এই এই মেলাটা আমাদের মানে অনুষ্ঠিত হয়।
মেলাটা বসে? আর মন্দিরটা কত মেলাটা কতদিনের জন্য বসে
মেলাটা তিন দিনের জন্য প্রতি বছর।
প্রতি বছর?
হ্যাঁ, এখানে অনেক ব্যবসা বাণিজ্য করতেন মহাজনগুলো আসেন এবং ভক্তমণ্ডলী মানে দূর দূর থেকে এখানে এসে ইনার মানে লাখের ইনারে মানুষ এখানে আসেন, ভক্ত আসেন আর ইনার দর্শন করে জলাভিষেক হয়, হ্যাঁ, পূজা অর্চনা হয় তিন দিনের জন্য এই অনুষ্ঠানে। হ্যাঁ, সাফল্যমণ্ডিত মানে ভক্ত মিলে এগুলো সাফল্যমণ্ডিত হয় আর বাবার আশীর্বাদ সবাই গ্রহণ করিয়া এখানে মানে পুণ্য পান আর কি।
আর যে কোনো দিন আসলে এখানে মানুষ পূজা করতে পারবো।
হ্যাঁ, সকালে চারটা থেকে রাত নয়টা পর্যন্ত মন্দির খোলা থাকে। হ্যাঁ, ভক্তের আগমন মানে চলতে থাকে আর কি।
আপনার সাথে কথা হইয়া বেশ ভালো লাগলো, ধন্যবাদ। এখন এসেছি শ্রী শ্রী শক্তি মন্দিরে, ভিতরে প্রবেশ করব। এই যে শক্তি মন্দির, মায়ের আশীর্বাদ নিয়ে নিন। শক্তি অর্থাৎ মা দুর্গার মন্দির। এখানে আপনারা সিংহের উপরে মা দুর্গার প্রতিমা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা মায়ের আশীর্বাদ নিয়ে নিন। যেহেতু মন্দির বন্ধ, আমি ভিতরে ঢুকতে পারছি না, জানি না কিসের জন্য বন্ধ। মহারাজ তো বললেন প্রতিদিন পূজা হয়, হয়তো নিত্য পূজা হয়ে গেছে তাই বন্ধ করে রেখেছেন। আমি এখানে প্রণাম করে আশীর্বাদ নিয়ে নেই মায়ের। শ্রী শ্রী রাম মন্দিরে রাজু মন্দিরে মোমবাতি জ্বালিয়ে দিচ্ছে, আমার সাথে এসেছে। আর এই যে শ্রী শ্রী রাম মন্দিরে আমি প্রবেশ করছি, প্রভু রামের আশীর্বাদ নিয়ে দেন। কিছুদিন আগে আমাদের অযোধ্যায়, ভারতের আজ অযোধ্যায় রাম মন্দিরের মূর্তি প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। আর এখানেও অনেক বড় প্রোগ্রাম হয়েছিল সেই রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে। তাছাড়াও এখানে প্রতি মঙ্গলবার হনুমানজির পূজা হয় ও রাম মন্দিরের পূজা হয়, রামের পূজা হয়। এখানে রামের আশীর্বাদ নিয়ে নেন। রাম সীতা লক্ষ্মণ, পাশে আছেন হনুমানজি, বজরংবলী হনুমানজি। বজরংবলী হনুমানজি আপনাদের সকল মনোকামনা পূর্ণ করবেন। কমেন্টে নিশ্চয়ই লিখবেন জয় হনুমান, জয় শ্রীরাম। প্রণাম করে আশীর্বাদ নিয়ে নেই। এখন আমি শ্রী শ্রী হনুমান মন্দিরে প্রবেশ করব। হনুমান হনুমান আপনাদের সকল মনোকামনা পূর্ণ করবেন। বাবা হনুমানের দর্শন করে নিন আপনারা।
मनोजवं मारुततुल्यवेगं जितेन्द्रियं बुद्धिमतां वरिष्ठं वातात्मजं वानरयूथमुख्यं श्रीरामदूतं शरणं प्रपद्ये नमामि।
এখানে ভক্তবৃন্দরা বাবার আরতি করছেন আর পুরোহিত মশাই পূজা করছেন।
ॐ हनुमते नमः। अतुलितबलधामं हेमकुलशैलापदेहं धनुजबलकृशानं ज्ञानिराणां गृगण्यं सकलगुणनिधानं वानराणामधीशं रघुपतिप्रियभक्तं वातजातं नमामि। ॐ हनुमते नमः। त्वमेव माता च पिता त्वमेव त्वमेव बन्धुः च सखा त्वमेव त्वमेव विद्या द्रविणं त्वमेव त्वमेव सर्वं मम देव देव। मनोजवं मारुततुल्यवेगं जितेन्द्रियं बुद्धिमतां वरिष्ठं वातात्मजं वानरयूथमुख्यं श्रीरामदूतं शरणं प्रपद्ये नमामि। ॐ हनुमते नमः।
এখানে যজ্ঞানুষ্ঠান হয়, এই যে যজ্ঞের বেদি দেখা যাচ্ছে। আর এখানে একটি বিশাল বটগাছ, এই বটগাছের মধ্যে পূজা হয়। এখানে মানুষ নিজের মনের ইচ্ছা পূরণ হওয়ার জন্য এই যে সুতা বেঁধে দেয়। মন্দিরের পিছনের দিক, যেখান থেকে ভক্তবৃন্দরা এসে বসে। আর এই যে পুকুর ঘাট এদিকে, এখান থেকে জল নিয়ে পূজা করা হয়। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক পদ্মের গাছ এখানে দেখা যাচ্ছে। মা মনসার পূজার জন্য অনেক দূর দূর থেকে মানুষ এখান থেকে এসে পদ্ম ফুল, পদ্মের পাতা নিয়ে যায়। এই যে, আর সামনে আরেকটি আরেকটি এইভাবে জলাশয় আছে, এইটিও মন্দিরের জলাশয়। সেখান থেকেও, সেখানেও পদ্মের পাতা আছে, সেখান থেকে এসে মানুষ পদ্ম নিয়ে যায়। দিকে দিকে একটি পিএইচি দেখা যাচ্ছে, যারা এখানে বসে আছে। যজ্ঞের বেদি, এখানেও যজ্ঞ করা হয়। প্রতিটি মন্দিরের কিনারে কিনারে এইভাবে একটি যজ্ঞের বেদি আছে। সময় সময় এখানে যে দেবতার পূজা করা হয় সেই দেবতার উপলক্ষে এখানে যজ্ঞ করা হয়। ধ্বজ টানানো অফিস রুম হতে পারে, আমি ঠিক ঠিক বলতে পারছি না। এখানে জলের ব্যবস্থাও আছে, এই যে দেখা যাচ্ছে অফিস। আমাদের পূজা দেওয়ার কাজ শেষ। এখন।
মেলা আমরা স্কুটি করে আমাদের বাড়ি চলে যাচ্ছি। পাশেই একটি নতুন কলেজ বলছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আরেকটি ব্লগে এই কলেজটি আপনাদেরকে দেখাবো।